দর্শক বিন্দুরা, সবাইকে Bangladesh T V service British army bomb চ্যানেলে স্বাগতম। আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো বিএনপির মাঠ পর্যায়ের অবস্থা টালমাটাল, লাগাম টেনে ধরা যাচ্ছে না। কথাটা শুনে একটু অবাক লাগছে তো? জননেত্রী শেখ হাসিনা ভারত চলে যাওয়ার পর থেকে বেগম খালেদা জিয়ার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য, বিবৃতি, রাজনৈতিক ভাষার দিকে যদি তাকান বা লক্ষ্য করেন, তাহলে আপনারা দেখবেন সেখানে রাজনৈতিক প্রজ্ঞার ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। বরং ধৈর্য, অন্তর্ভুক্তির বার্তা, বাংলাদেশের মানুষের সাথে একত্রে মিলেমিশে থাকার কথা বলেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, চিন্তা ও প্রজ্ঞার প্রতিফলন কি মাঠ পর্যায়ে সম্পূর্ণ দেখা যাচ্ছে? না, মাঠ পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে চলছে ভিন্ন ছন্দ। প্রতিদিন বিভিন্ন সংবাদ মাধ্যমে হুমকি, দামকি, দখল, হামলা, মামলা, লুটপাট, চাঁদাবাজি, গরু চুরি মতো নেতিবাচক খবর আসছে। যেমন চিরচেনা আগ্রাসী রাজনীতি দরদিদের হাইকমান্ড এই বিষয়ে শক্ত ব্যবস্থা নিচ্ছে, কিন্তু সেই ব্যবস্থা দিয়ে কি ভাবমূর্তিতে লাগা ধাক্কা সামলানো যাবে? তারেক রহমানের নেতৃত্বে যে রাজনৈতিক পরিপক্কতা দেখা যাচ্ছে, তা রাজনৈতিক মাঠ পর্যায়ে অনেক নেতাকর্মী অনুধাবন করতে পারেননি। তারা নির্বাচনের সমীকরণের কথা ভুলেই গেছেন। রীতিমতো নিজেদের মধ্যে চলছে ক্ষমতার লড়াই। আপনারা দেখেছেন, ক্ষমতার লড়াই নিয়ে বেশ কয়েকটি হত্যাকাণ্ড ঘটেছে। রাজনীতির এই মুশকিল চিন্তা ভাবনা নিয়ে সুশীল সমাজ বলেছেন, মাথার লেজ একসাথে না গেলে গন্তব্য বদলে যায়। এখন প্রশ্ন হলো, জনমূলে বিএনপির ভাবমূর্তিতে ক্ষুণ্ণ হলে তার দায় কে নিবে? রাজনৈতিক আলোচকেরা বলেছেন, দায় মাথাকেই নিতে হবে। আর বিএনপির এই অবস্থার কারণে আওয়ামী লীগের অবস্থা দিন দিন জনপ্রিয়তা তুঙ্গে যাচ্ছে বলে সাধারণ জনগণ মনে করছেন। ইতিমধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা, মামলা অপেক্ষা করে মিছিল মিটিং চালিয়ে যাচ্ছেন। তারা মনে করেন, এপ্রিলের যে কোনো সময়ে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের মনোবল দিন দিন চাঙ্গা হচ্ছে।
সাধারণ জনগণ মনে করেন নির্বাচন অবাধ সুষ্ঠু হলে বাংলাদেশে Awamilig আবারও সরকার গঠন করবে, দেশে শান্তি আসবে, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। এটাই সকলে প্রত্যাশা করছে, আর এটাই প্রত্যাশার অবসান ঘটবে। আর সেদিকেই তাকিয়ে আছে গোটা বিশ্ব, কি হচ্ছে বাংলাদেশে, কবে নাগাদ হবে নির্বাচন, সে প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী কোনো খবর পেতে আমাদের সাথেই থাকুন।